এতদিন ধরে এত কিছু হলো বলনি তো কথা মোটে, আজকে যখন এসেছে বিজয় খই ফুটছে মুখে। দেশটাকে ওরা লুটে নিয়ে গেছে চোখের সামনে থেকে, মুখে ঘিলেটে প্রাণ ভয়ে নিয়ে থেকেছ ঘরেই বসে। এতদিন ধরে এত কিছু হলো বলনি তো কথা মোটে, আজকে যখন এসেছে বিজয় খই ফুটছে মুখে। দেশটাকে ওরা লুটে নিয়ে গেছে চোখের সামনে থেকে, মুখে খিলেটে প্রাণ ভয়ে নিয়ে থেকেছ ঘরেই বসে। আজকে যখন আনলো তরুণ ছিনিয়ে স্বাধীনতা, কাপুরুষ সেই লোকগুলো আজ বলছে কত কথা। আজকে যখন আনলো তরুণ ছিনিয়ে স্বাধীনতা, কাপুরুষ সেই লোকগুলো আজ বলছে কত কথা। মাত্র কদিন হয়েছে মোটে মুক্তি পেয়েছি মোরা, এর মধ্যেই সুবিধাবাদীরা তুলেছে দাবি দাওয়া। মাত্র কদিন হয়েছে মোটে মুক্তি পেয়েছি মোরা, এর মধ্যেই সুবিধাবাদীরা তুলেছে দাবি দাওয়া। আগেও ছিলে এখনো আছো ব্যস্ত নিজেকে নিয়ে, তাই বারবার এসেছে আধা কয়েকদিন পরে পরে। আগেও ছিলে এখনো আছো ব্যস্ত নিজেকে নিয়ে, তাই বারবার এসেছে আধা কয়েকদিন পরে পরে। কিসের আশায় করে হানাহানি খবর হচ্ছ তুমি, রক্তের দামে কেনায় বিজয় প্রশ্নবিদ্ধ করি। কিসের আশায় করে হানাহানি খবর হচ্ছ তুমি, রক্তের দামে কেনায় বিজয় প্রশ্নবিদ্ধ করি। কতগুলো ছেলে দিয়েছে যে প্রাণ জীবনের মায়া ভুলে, তোমরা কেন পারো না থাকতে দাও দাও রব ছেড়ে। কতগুলো ছেলে দিয়েছে যে প্রাণ জীবনের মায়া ভুলে, তোমরা কেন পারো না থাকতে দাও দাও রব ছেড়ে। একটু সময় লাগবে এ দেশ সাজাতে নতুন করে, একটু সময় দিতে হবে যে স্বার্থ চিন্তা ভুলে। ছাড় দিতে হবে তোমার আমার দেশটাকে ভালোবেসে, তবেই সবাই পাবো উপহার স্বপ্নের দেশটাকে। ছাড় দিতে হবে তোমার আমার দেশটাকে ভালোবেসে, তবেই সবাই পাবো উপহার স্বপ্নের দেশটাকে।
আজকে যখন তরুণের দল আনলো স্বাধীনতা, সেটাই বেচে ফায়দা লোটার কেন করো পায় তারা? অকারণ কেন ভেদাভেদ করে ভাঙছো ঐক্য তুমি? তবে কি চাচ্ছ আধারে ঢাকুক আবার মাতৃভূমি? ক্ষত বিক্ষত করতে এদেশ কত কি করতে হবে, সেটা নিয়ে কি তোমরা কখনো ভেবেছ কোনোভাবে? সারাদিন যদি ঘেরাও করো শুধু দাবি দাওয়া নিয়ে, দেশ গড়বার কাজগুলো ওরা করবে কেমন করে? সারাদিন যদি ঘেরাও করো শুধু দাবি দাওয়া নিয়ে, দেশ গড়বার কাজগুলো ওরা করবে কেমন করে? এই দেশটা তোমার আমার, অন্য কারো নয় তো। একটু ধৈর্য ধরেই দেখো না, ভালো কিছু হবে হয়তো। এই দেশটা তোমার আমার, অন্য কারো নয় তো। একটু ধৈর্য ধরেই দেখো না, ভালো কিছু হবে হয়তো।